আমি সবসময় বলতাম যে সবার প্রমোশন হইল, আমার না হইলেও কষ্ট পাইতেন না।
আজ একটি আবেগঘন ঘটনা ফরিদপুর অঞ্চলের আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ঘটে গেল। একজন আঞ্চলিক ব্যবস্থাপক জনাব পঙ্কজকান্তি দাস একটি অনুষ্ঠানে বক্তব্যের মাঝে অঝরে কেঁদে ফেললেন। আর এই কান্না তার নিজের জন্য ছিল না, ছিল তার অধীনস্থ কর্মকর্তাদের জন্য, তাদের প্রতি অগাধ ভালোবাসা আর সহমর্মিতার এক বাস্তব প্রকাশ। এই প্রোগ্রামে ফরিদপুর অঞ্চলের সমস্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কিছুদিন আগে জনাব পঙ্কজকান্তি দাস সহ ৪-৫ জন কর্মকর্তারা পদোন্নতি পেয়েছেন এই অঞ্চলে। কিন্তু সেই পদোন্নতি পাওয়ার আনন্দেও যে দুঃখ লুকিয়ে ছিল, অনেক কর্মকর্তা এখনো প্রমোশন পাননি। আর এটাই ছিল তার কান্নার কারণ। তিনি আবেগের সাথে বলেন, আমার প্রমোশন না হয়েও যদি আপনাদের প্রমোশন হতো, আমি অনেক বেশি খুশি হতাম। এই একটি মাত্র বাক্যেই বোঝা যায় তিনি কতটা আন্তরিক, মানবিক আর দায়িত্ববান একজন কর্মকর্তা। এই পঙ্কজকান্তি দাস স্যার আমাদের ফরিদপুর অঞ্চলের অহংকার। আর গর্বের বিষয় হলো, এই মহান মনের মানুষটি কোটালীপাড়ারই কৃতি সন্তান, যে কোটালীপাড়া শুধু মাটি নয়, জন্ম দিয়েছে এমন একজন নেতা যার নেতৃত্বে মানবতা আছে, সহমর্মিতা আছে, ভালোবাসা আছে। তার অধীনে কর্মরত কর্মকর্তারা আজ এক বাক্যে বলেছেন, আমাদের স্যারের মতো মানুষ পাওয়া সৌভাগ্যের বিষয়। একজন নেতা শুধু আদেশ দেন না, একজন সত্যিকারের নেতা কাঁদেন তার দলের জন্য, বাঁচেন তার সহকর্মীদের আনন্দ বেদনার সঙ্গে মিশে। আজ আমরা গর্বিত, আমাদের ফরিদপুর অঞ্চলের এমন একজন মানুষ আছেন যিনি আমাদের শুধু অফিসার নন, তিনি একজন নেতা, অভিভাবক এবং অনুপ্রেরণা। পঙ্কজকান্তি দাস স্যার, আজকে আপনি আপনার কর্মকর্তাদের প্রতি যে ভালোবাসা জ্ঞাপন করলেন, আপনাকে স্যালুট। আপনি আমাদের হৃদয়ে থাকবেন শ্রদ্ধা আর ভালোবাসায়।